মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। দিনের আলোতে চাঁদ তারা আলো ফিকা হয়ে যায়। সকালে আমরা ঘুম থেকে উঠলেই সূর্যের আলো দেখতে পাই, আর চাঁদ তারাকে আমরা দেখতে পাই না। সূর্যের আলোর এত তেজ, চাঁদ তারাকে আমরা দেখা পাই না। কিন্তু মায়ের মুখটা এত উজ্জ্বল, এত নূর, সন্তান দিনেও যেমন মায়ের মুখটা দেখতে পায়, রাতেও তেমন দেখতে পায়। তো মাকে উদ্দেশ্য করে সেই সন্তান কি বলছে শুনুন। দিনের আলোতে চাঁদ তারা আলো ফিকা হয়ে যায়, রাতে দিনে মুখটা তোমার থাকে একই অবস্থায়। দিনের আলোতে চাঁদ তারা আলো ফিকা হয়ে যায়, রাতে দিনে মুখটা তোমার থাকে একই অবস্থায়। চাঁদ তারাকে মাগো চাঁদ তারাকে যত ডাকি, চাঁদ তারাকে যত ডাকি কাছে কভু আসে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। আমরা এদিক ওদিক ঘুরতে যাই, আমরা ঘুরতে গিয়ে দেখি বিভিন্ন ধরনের গাছপালা, সাগর, নদী, পাহাড়, পর্বত আমরা দেখতে পাই এবং বিভিন্ন ধরনের রং বেরঙের পাখি আমরা দেখতে পাই। আর সেই পাখিগুলো কিচির মিচির কিচির মিচির কিচির মিচির করে গান গায় মধুর সুরে, আমাদের শুনতে কত না ভালো লাগে। কিন্তু মা জননী যখন সন্তানকে বাবা বলে ডাকে, মা জননী সন্তানকে যখন বাচ্চা বলে ডাকে, এই সুরের সঙ্গে কারো সুর মেলে না। মা যখন সন্তানকে ঘুম পাড়ায়, সেই সুরের সঙ্গে কারো সুর মেলে না। তো সেই সন্তান কি বলছে শুনুন। পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান, পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান, নানান রঙের নানান পাখি নানান সুরে গাইছে গান। পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান, নানান রঙের নানান পাখি নানান সুরে গাইছে গান। ঘুম পাড়ানি তোমার ঘুম পাড়ানি সুরের সাথে, ঘুম পাড়ানি সুরের সাথে সূর্য কারো মেলে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। এই জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়। এই দুনিয়াতে আমাদের অনেক আত্মীয় স্বজন, অনেক বন্ধু বান্ধব আছে, কিন্তু আপনি যদি বিপদে পড়ে যান, আপনার বন্ধু বান্ধব, আপনার আত্মীয় স্বজন দুদিন চার দিন পাঁচ দিন পাশে থাকবে, তারপরে সবাই কেটে পড়বে। কিন্তু আপনার মা আপনার পাশ থেকে কোনো দিন যাবে না, নিঃস্বার্থে সারা জীবন ভালোবেসে যাবে। এটাই হলো মা। তো বলছে শুনুন, এই জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়, তোমার মতো কেউ কাছে থাকে না বিপদ আপদে সব সময়। এই জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়, তোমার মতো কেউ কাছে থাকে না বিপদ আপদে সব সময়। কবি ইয়াসিন বলে, কবি ইয়াসিন বলে মায়ের সমতুল, ইয়াসিন বলে মায়ের সমতুল কিছুই হতে পারে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। ধন্যবাদ। এবার আপনাদের সামনে পরবর্তী শিল্পী আমার বন্ধু, আমাদের ছোট ভাই এমডি আজহারউদ্দিন আসবে। আজহারউদ্দিন এসে বড় হয়ে যাচ্ছে, ওই জন্য বন্ধু হয়ে যাচ্ছে। ছোট ভাই, হ্যাঁ, বিয়ে হয়ে যাচ্ছে। আজহারউদ্দিন তার সুমধুর কণ্ঠে আপনারা গজল শুনুন, তারপরে ইমরান ফারহাদ আসবে, তারপরে আমি এবং হুজাইফা ডুয়েট গাইবো, আমার আব্দুল্লাহ ভাই আছে, আমরা সবাই মিলে মিশে ইনশাল্লাহ আজকের এই সুন্দর মাহফিলে আপনাদের সামনে সুন্দর সুন্দর গজল উপহার দেওয়ার চেষ্টা করব। আপনারা যেভাবে আমাদের গজলগুলো মন দিয়ে শুনছেন, এভাবে একটু আমাদের সহযোগিতা করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে জানাই আন্তরিক প্রেম, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। আজকে।